আজ জানবেন এমন ৫টি দেশের নাম যেখানে পড়ালেখা একদম ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কোনো টিউশন ফি নাই। নাম্বার ১, জার্মানি। সবার প্রথমে আছে জার্মানি। পাবলিক ইউনিভার্সিটিতে ইউরোপিয়ান না হলেও ফ্রিতে ব্যাচেলার আর মাস্টার্স করা যায়, শুধু চাই ভালো রেজাল্ট আর ওখানে যাওয়ার খরচ। নাম্বার ২, ফিনল্যান্ড। ফিনল্যান্ডে ইইউ এর বাইরে থেকেও পড়াশোনা একদম ফ্রি, বিশেষত ফিনিশ বা সুইডিশ ভাষায়। হ্যাঁ ভাই, ভাষা জানলে লাইফ সেট। নাম্বার ৩, নরওয়ে। নরওয়েতে পাবলিক ইউনিভার্সিটিগুলো একদম ফ্রি। দেশি হন বিদেশি হন কোনো সমস্যা নেই, শুধু একটু ঠান্ডা সহ্য করতে হবে। নাম্বার ৩, ফ্রান্স। ফ্রান্সে ইউনিভার্সিটিতে টিউশন ফি নামমাত্র, কিছু কিছু ক্ষেত্রে তা পুরোপুরি মাফ। তাই শুধু ব্যাগ গোছান, প্যারিস যান। আপনি যাচ্ছেন তো? নাম্বার ৪, ব্রাজিল। ব্রাজিল, হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও সেখানে সরকারি ইউনিভার্সিটিতে বিদেশিদের জন্য ফ্রি পড়ালেখার সুযোগ আছে। এমন মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন InfoNerve, আপনার ইনফো ও বিনোদনের নতুন ঘর।